এমন দেশ উপহার দিতে চায় যেখানে সাম্য থাকবে, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যেখানে ছাত্রদের অধিকার বাস্তবায়ন হবে, ছাত্ররা পড়াশোনা করবে, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করবে, ক্যাম্পাসগুলি নিরাপদ থাকবে, আমার ছাত্রীরা পড়াশোনা করবে, ইভটিজিংয়ের শিকার হবে না। মেধাবী গরিব ছাত্রছাত্রীদেরকে রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষার ব্যবস্থা করতে হবে, হলগুলিকে সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে, যেন সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারে সে ব্যবস্থা করতে হবে। আমরা চাই এই বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। বিগত 53 বছরে যারা শাসক ছিল, তারা আমাদের আশ্বস্ত করেছে, বাস্তবায়ন করতে পারে নাই। আমাদের ওয়াদা দিয়েছে, পালন করতে পারে নাই। ওয়াদা দিয়ে বারবার ধোঁকা দিয়েছে। আপনারা দেখবেন ইশতেহারের মধ্যে যেই দলগুলি ক্ষমতায় গিয়েছিল, তারা ক্ষমতায় যাওয়ার আগে, নির্বাচনের আগে যতগুলি ইশতেহার দিয়েছে, সেই ইশতেহারগুলির সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নাই। আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে, সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সে সমস্ত পচা আদর্শকে রুখে দেবে ইনশাআল্লাহ।